কলকাতার বুকে শয়ে শয়ে ওয়াকফ সম্পত্তি এই মেয়রের নেতৃত্বে লুট হয়েছে। কলকাতা শহরে আমি দায়িত্ব নিয়ে বলছি, শয়ে শয়ে ওয়াকফ সম্পত্তি এই মেয়রের নেতৃত্বে লুট হয়েছে, লুট হয়েছে, লুট হয়েছে। অতএব তিনি কত বড় মুসলমান সেটা মুসলমান সমাজ জানে।
পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়। না আমি মাইনরিটি অ্যাফেয়ার্স মিনিস্টার, না ওয়াকফ বোর্ডের সাথে আমার কোনো যোগ আছে। আমি একটা মুসলিম কমিউনিটির মানুষ, ঠিক আমার ধর্ম ইসলাম, কিন্তু তার সাথে মানেই ওয়াকফ বোর্ডের যোগ আছে তা না। বরং আমার আমলে আমি একটা জায়গার মতওয়াল্লি, যেখানে ওয়াকফ প্রপার্টি, যেটা ওয়াকফ বোর্ডও বারবার বলে যে নিদর্শন সেটা, যে কিভাবে আমরা ভাড়াটেদের রেখেছি, কিভাবে ওখানে হোস্টেল তৈরি করেছি, যারা দুস্থ ওয়াকফ হোস্টেল ছেলেরা পড়াশোনা করার জন্যে কিভাবে মসজিদটাকে রেনোভেট করেছি, এটা করেছি। আমি আমার নিজের কোনো প্রমাণ দিতে পারবেন, আমার নিজের স্বার্থে আমি কোনোদিন কাজ করি না।
ওখানকার যিনি মেয়র, তিনি তো নিজেকে আগে মুসলমান মনে করেন, তার কথাবার্তায় আমরা দেখেছি মুর্শিদাবাদ জেলায় তার প্রচারের ঢঙে তিনি মুসলমানদেরকে দিদির মুসলমান প্রতিনিধি, তিনি আগে নিজেকে মুসলমান মনে করেন, তারপরে ভারতীয় মনে করেন, তারপরে বাঙালি মনে করেন, তারপরে ভোটার মনে করেন। কোথায় যাবো আমরা? দিদির মুসলমান তাস খেলার তিনি একজন প্লেয়ার, তিনি কতটা মুসলমান সেটা মুসলমান সমাজ ভালো করে জানে।
আসলে বিজেপি যা বলে এখানকার কংগ্রেস তাই বলে, সুতরাং এটা নয়। আমার নিশ্চয়ই আমার ইসলাম আছে, কিন্তু আমরা আমাদের ধর্মকে রাস্তায় নামাই না। আমি আমার ধর্মকে বিশ্বাস করি, আমার কর্মটাকে নিয়ে আমি রাজনীতির রাস্তায় নামাই। সুতরাং এটা অধীরবাবুকেও জানা উচিত যে এগুলো বিজেপির কথা, আর এখন শিয়ালের মতন ওনারাও এই একই জায়গায় হুক্কা হুয়া করছেন। আমাদের এটা রাস্তা না। আমার ধর্মটা আমার কাছে, কর্মটা দিয়ে আমি মানুষের কাছে আমার দলের জন্য ভোট চাই।
তিনি মুসলমানের অভিনয় করেন, ভোটের বাজার দিদি হয়ে দালালি করেন, কিন্তু তিনি মুসলমান সমাজের জন্য কিছু করেননি, সেটা মুসলমান সমাজ ভালো করে জানে। তা যদি করতো তাহলে কলকাতার বুকে শয়ে শয়ে ওয়াকফ সম্পত্তি তার নেতৃত্বে লুট হয়ে যেত না, প্রমোটারদের হাতে চলে যেত। আমি চ্যালেঞ্জ করছি।
আমি যে কতগুলো কথা বলেছি ওনার খুব খারাপ লেগেছে হয়তো, প্লাস হয়তো হেরেও যাবেন, সেই জন্য হয়তো উনি ছটপট ছটপট করছেন। আমি বলবো ভালো থাকুন, জিতুন হারুন, রাজনীতি ছাড়বেন না। পুরনো নেতা, অনেকবার পরিবর্তন হয়েছে, কিন্তু মানসিকভাবে সুস্থ থাকুন, ভালো থাকুন। All the best.